আনুমানিক রাত 9:30 নাগাদ কিরণচন্দ্র শ্মশান ঘাটের বৈদ্যুতিক চুল্লিতে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আগুন আয়ত্তে আনে। এই আগুনের ফলে বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ করা সম্ভব হয়ে ওঠেনি, যার ফলে দূর দূরান্ত থেকে শবদাহ করতে আসা সাধারণ মানুষ বিপাকে পড়ে যায়। তার উপর কাঠে শবদাহ করার ব্যবস্থা না থাকায় চরম সমস্যায় পড়ে যান শবদাহ করতে আসা পরিজনেরা।
সত্যি আজকে অবাক লাগে, আমরা শিলিগুড়ির বুকে কর্পোরেশনের আন্ডারে, মিউনিসিপ্যালিটির আন্ডারে আমরা নাকি শ্মশান ঘাটে থাকি, তাও আবার ইলেকট্রিক চুল্লি। তো যাই হোক, যথারীতি ইলেকট্রিক চুল্লিতে ভুল হতেই পারে। আমরা যখন আসলাম তখন দেখলাম যে এখানে হচ্ছে ইলেকট্রিক চুল্লি যেটা নতুন তৈরি হয়েছে, ওটার মধ্যে আগুন লেগে গেছে। তো দমকলের দুটো ইঞ্জিন আসলো, ইঞ্জিন এসে মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে আগুন নিভালো। কিন্তু আমাদের বডি আজকে আমরা নিয়ে আসছি, এখানে হয়ে গেল 10:30, 10:45 ম্যাক্সিমাম। তখন থেকে আমাদের বডিটা পড়ে আছে। এবার আমাদের যদি বলতো যে আজকে এই চুল্লি কাজ করবে না, এখানে ইয়ে করতো না, আমরা অন্য কোনো ব্যবস্থা করতাম। এখন এখান থেকে জানাচ্ছে যে এখন কোনো চুল্লিতে কোনো কাজ হবে না, আপনারা নিজেদের ব্যবস্থা নিজেরা করে নেন। এবার আপনারা তো বডি নিয়ে আসেন, আপনারা বলেন ব্যাপারটা কি?
বলতে হচ্ছে রামঘাটে নিয়ে যাও, বলতে সাউডাঙ্গি নিয়ে যাও, লাকড়ি পাওয়া যাচ্ছে না এখানে কোনো আমাদের। বলো, বলো, সুনন্দ, বলো, বলো, এটা কী কী পাওয়া যাচ্ছে না বলো।
কিছুই পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না কি? চোদন তো দিলাম।
কোনো কিছুই নাই।
কিচ্ছু নাই। কম চোদন দিছি নাকি?
আমরা শুধু এইটা না, আরেকটা বডি লাইনে আছে, আমরা দেখাচ্ছি গাড়ির উপরে। দেখেন, গাড়ির উপরে আরেকটা বডি পড়ে আছে। এখনও যে টোটাল ডিক্লেয়ার কিচ্ছু দিচ্ছে না যে বডি এখানে পুরানো হবে কি হবে না। দেখেন, এই যে গাড়ির মধ্যে আরেকটা বডি আছে, এখন অবধি কোনো ডিক্লেয়ার দেয় নাই যে এখানে পুরানো হবে কি হবে না।